গেমের মধ্যে আই সিন বাইট দাও কে তুই দিতে পারিস না বের হই গেম এ দিতা সিন বাইট লুই আমার যত রকমের দালা এখন কি সমস্যা তোর সমস্যা আর কি দাও আমার কই তোর যে তোর আমার পকেটের মধ্যে রাখছিলাম তো পকেট যে নিজ নিজ পইরা গেছে পইরা কোনে জানি আরাই গেছে গা দাও তুমি না কইছো গেমের মধ্যে আইলাম দিবা বিবেক দাও তুই বুঝ তুই তোর দিব তো তুই ভিডিও কর ভিডিও কইরা তো চ্যানেলের মধ্যে স্যার বিবেক ছাড়া আমি ভিডিও

পশুর কথা না আমি গেমের পোশাকের কথা কইতাছি গেমের পোশাকের মধ্যে দুই সিং ও বুঝতে পারছি তুই তাহলে জম্বি সামুরাইয়ের কথা কইতাছস হ্যাঁ হ্যাঁ জম্বি শয়তানের কথা কইতে যাইতাছি বুঝছি কি হইছে হয়তো রে লোল দিছে এটাই তো জম্বি আরে লোল দেই নাই আমারে গোলাপের মুড় দিছে এটা মনে আমার টিকটকের ফ্যান ফলোয়ার মেসের মধ্যে পাইলে মনে আমার লগে বন্ধুত্ব করব কি কইলি তুই এই তুই জম্বি জামুরার লগে তুই বন্ধুত্ব করবি জম্বি জামুরা হইতাছে আমার জন্ম জন্মান্তের শত্রু কি করছে তোমার এই জম্বি শয়তানে ওর লগে শত্রুতা কি লাগিয়া ঘটনাটা অনেক আগের যখন কিনা আমি একদম নতুন নতুন গেম খেলি তো আমি ওই যে পিকের ভাঙ্গাবাড়ির মধ্যে ল্যান্ড করেছিলাম আর ল্যান্ড করার পরে আমি লুট করতেছিলাম ল্যান্ড করার পরে লুট করব এইটাই তো স্বাভাবিক পরে কি হইছে ওই দেখো একটা কথা কইলে তুই ওই কথাটা মনোযোগ দিয়ে শুনছ না রে এর লাগি তোর লগে কোনো কিছু কইতে আমার মন চায় না তো আমি আরে আমি কি করলাম আমার জম্বি শয়তান বন্ধু ডাই বন্ধু না ওই আমার জন্ম জন্মান্ত্রের শত্রু আরে কি হইলো আমার আমি কিলি করবার পারছি

এগুলা তো একবার কইছি তো এরপরে কি জানি ও পরে যে জম্বি জামুরাই জম্বি জামুরাই আমার মারলো মাইরা আমার ইচ্ছা মতো লোল দিলো সামান্য লোল দেওয়াতেই তোমার হয়ে গেল আরে কাই নি তো আর বাকি রইছে পুরাটা ওনো নাগে তো আমার টিমমেটে তারপর আমার রিভাইভ করছে আর আমি বদলা নিতে গেছিলাম জম্বি জামুরের উপরে ও আমার মারছে আবার ও আবার ও আমার মাইরা লোল দিছে তো আবার আমার টিমমেটে রিভাইভ করছে আবার আমি গেলাম আবার মরছি আর আবার আমার লোল দিছে অনেক লোল দিছিল পরে থেকে ও আমার জন্ম জন্মান্তর শত্রু এই তোমার এনিমি বার্তা দেনিমি মনে আছে এই জায়গায় আছে আছে হ্যাঁ হ্যাঁ তোমার এনো বার্তা আরে আমার শয়তান জম্বি বন্ধু আয়া পড়ছে

এটা গ্লিস খাইয়া ওই জায়গায় যাই সুযোগ হয়ে যায় নিজে নাকি যে গাড়ি এ

দেখা যায় এম ট্রেনের নাই এই গাড়ির মধ্যে উঠে সবাই গাড়ির মধ্যে উঠ তাড়াতাড়ি কি রে আমগো কোন গাড়ি আমি অন্য মধ্যে না আবার গাড়ির মধ্যে আমারে মাইরা দিতে পারে ওই তুমগো গাড়ির মধ্যে আমারে নাও না তুই আইলে আমগো গাড়ির মধ্যে তোরে নিমু কেমনে আরে নামতে নিলে তো আমার গাড়ি দিয়া ধাক্কা দেয় যদি ধাক্কা দিয়া আমারে মাইরা লাই আচ্ছা দাঁড়া দেই কি করা যায়

আছে মাইটা খাল লাগা আরে মাইর খাই দাম গিয়ে লাগে ও আর গার্লফ্রেন্ডে প্যাক কইরা লাইছে রিভাইভ কইরা দিতে আছে এই যে সারছে একটা আস ওয়া বাজে একটা ক্যারেক্টার জঘন্য একটা ক্যারেক্টার সারছে আর তো দুইটা মাইর কম দিতাম এখন তো দুইটা বাড়ি বেশি দিমু ওই কি ক্যারেক্টার লয়েছে স্কাইলার ক্যারেক্টার কি লাগে লয়েবি বেটা কই আছে আর আছে কই গিয়ে লাগে স্কাইলার আরে রে দিলো আমারে কইলাম যে একটু বুঝা হই না খেলো লাফা লাফা এসে গেল এখন মাইরা দিছে এখন ভাল লাগতাছে কয়টা এনিমি আছে আর আর মাত্র দুইটা এনিমি আছে

মারবি তো লগে ইডাওগোবি গোলাপের ইমোট দেশব্যাডা তুই গোলাপের ইমোট তুই জানোস না আমার জামাই আছে এই কথাটা কই বিয়ার আরে মাথাডা শুই করে একটা মারবি আচ্ছা দাও দি আরেকবার দে না কিতালেডা কইতাছি আর তো মুন্ডাই কইতাছয় আবার ওই যে দিছে যা এখন কই বিয়ারর মাথাডা শুই করে মারবি গোলাপের ইমোট দেশব্যাডা গোলাপের ইমোট তুই জানোস না আমার জামাই আছে এখন যদিও আমারে মাইরা দেই دارو মেডিকেট দিয়া দেই এই যে এই যে না শয়তানছরা না মেডিকেট নে আরে ওই যে দেও

হচ্ছে একটা সুপার মিনিকেট কইরা নেই তারপর ইদারে এমন মাই ডিমো এই দিক দিয়ে তো আইবো এই দিক তো না এই যে এই যে ডিসি মাইরা শয়তান বিলাই খরগোশ তুই ওই নিবি ডারে আমার সসা বড় আমারে মারতে যাইছিলি